নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লেমন চিকেন তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে 600 গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। প্রথমে আমি চিকেনটার ভিতরে দিয়ে দেবো 2 চামচ মতন পাতিলেবুর রস। যেহেতু লেমন চিকেন, সেহেতু পাতিলেবুর রসটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন দিয়ে দেবো 2 চামচ মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। দিয়ে দেব একটু ফেটানো টক দই। আমি এখানে চা চামচের 3 চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন সমস্ত কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 1 ঘন্টা মতন রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি আবারও ফিরে এলাম। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। আর বন্ধুরা প্লিজ দেখার সময় সবাই একটু লাইক দিয়ে দেখবেন। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো এক টুকরো বাটার। বাটারটা সম্পূর্ণভাবে তেলের সাথে মিশে গেছে। এখন আমি এর ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা একটু লাল লাল হলে আমি ওই ম্যারিনেট করা চিকেনগুলো এর ভিতরে দিয়ে দেবো। চিকেনগুলোই কিন্তু শুধু তুলে দেব, ওর ভিতরে যে গ্রেভিটা আছে সেটা কিন্তু এখন দেবো না। চিকেনগুলোকে আস্তে আস্তে তুলে এর ভিতরে দিয়ে দেবো। সবগুলো চিকেন কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে চিকেনগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে যে চিকেনের ম্যারিনেট করা গ্রেভিটুকু ছিল সেই গ্রেভিটা এর ভিতরে দিয়ে দেব।
এখন সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আবারও চিকেনটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। চিকেন দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসছে আর চিকেনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু জল, যে জলের ভিতরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখেছিলাম, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। এখন আমি চিকেনটা আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর জল দিয়েও সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। এখন একটু নাড়িয়ে দেবো। এখানে আমার রেডি হয়ে গেছে লেমন চিকেন। বন্ধুরা, আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। আর আমাকে কমেন্ট করে জানাবেন।